মহালয়ায় এইসব কাজ করলেই ফিরবে ভাগ্য, কিন্তু ভুলেও আবার এই কাজগুলি করে ফেলবেন না, তাহলেই ঘটতে পারে ঘোর বিপদ। বুধবার ২রা অক্টোবর তো মহালয়া। এই মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা হয়, কিন্তু তাছাড়াও এই দিনের বিশেষ গুরুত্ব রয়েছে। দেখে নেব এই দিন কী কী কাজ করা উচিত এবং কী কী কাজ করা উচিত নয়। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই নীলকণ্ঠ পরিবারে। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওগুলির আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। বুধবার ২রা অক্টোবর তো মহালয়া। মহালয়া দিন পিতৃপক্ষের অবসানের সঙ্গে সঙ্গে দেবীপক্ষের সূচনা হয়, কিন্তু তাছাড়াও এই দিনের বিশেষ গুরুত্বটি হলো এই দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা হয়। মনে করা হয় রীতির মাধ্যমে তাদের বিদেহী আত্মার মুক্তি ঘটে, পাশাপাশি তাদের আত্মা শান্তি লাভ করে এবং যারা যারা তর্পণ করেন তারা পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করেন। জ্যোতিষশাস্ত্র মতে এই দিনটিকে অনেক গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছে। মহালয়ার দিন এমন বিশেষ কিছু কাজ আছে যা করলে আমাদের ভাগ্যের হাল ফিরতে পারে মনে করা হয়। আবার বিশেষ কিছু কাজ যা একদমই করা উচিত নয়। টোটকা রয়েছে কিছু কিছু যা মেনে চলতে পারলে নাকি খুবই ভালো হয়। চলুন জেনে নিই মহালয়ার দিন কী কাজ করলে শুভ ফল পাওয়া যায়। যদি সম্ভব হয় মহালয়ার দিন বাড়িতে ৫ জন কিংবা ৭ জন ব্রাহ্মণকে নিমন্ত্রণ করে তাদের সেবা করুন। এছাড়াও বাড়িতে কিছু শিশুদের নিমন্ত্রণ করে খাবার খাওয়াতে পারেন। এর ফলে শুভ ফল পাওয়ার আশা রাখা যায়। মহালয়ার দিন বিশেষ কোনো পশু পাখিকে খাবার খাওয়ানো তো খুবই ভালো বলে মনে করা হয়। মহালয়ার দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে একটা তামার ঘটিতে কাঁচা দুধ, কালো তিল, আতপ চাল, সাদা ফুল এবং গঙ্গাজল মিশিয়ে বাড়ির কোনো একটি ফাঁকা জায়গায় ঢেলে দিন। এই কাজটা কোনো জলাশয়ে করা যেতে পারে। একে তর্পণ বলা হয়। অনেকেই নিজের পূর্বপুরুষদের উদ্দেশ্যে এই দিন তর্পণ করে থাকেন। মহালয়ার দিন কোনো অসহায় মানুষকে তার প্রয়োজনীয় জিনিস দান করতে পারেন, এতে আপনার অনেক মঙ্গল হবে। মহালয়ার দিন বাড়িতে অবশ্যই নিরামিষ খাবার খাওয়া উচিত। এবার জেনে নিই বন্ধুরা, মহালয়ার দিন কী কী কাজ করতে নেই। এই দিনে একেবারেই চুল নখ কাটা উচিত নয়। মহালয়ার দিন ভুলেও বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ করবেন না। বাড়ি, গাড়ি বা অন্যত্র কোনো কিছু যদি নতুন করে কেনার প্রয়োজন থাকে তাহলে এই দিনটি এড়িয়ে চলাই শ্রেয়। এই দিনে কোনো নতুন কিছু কেনা উচিত নয়। বাড়িতে কোনো দরিদ্র ব্যক্তি আসেন তাহলে তাকে এই দিনে একেবারেই খালি হাতে ফেরানো উচিত নয়। এই দিনে দান করলে পুণ্য লাভ হয়। তো বন্ধুরা, আজ আমরা জানলাম মহালয়ার দিন কি কি কাজ করা উচিত এবং কি কি কাজ করা উচিত নয়। এখানে যে তথ্যগুলি আমরা জানলাম তা সাধারণ বিশ্বাস এবং তথ্যের উপর ভিত্তি করে দেওয়া। NilkanthShiv এই চ্যানেলটা এইগুলির নিশ্চিত করে না। সকলে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন।